সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সালতামিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নম্বর 47-এর আমাদের যে কাজের খ নম্বর অঙ্কগুলো আছে সেই খ নম্বর অঙ্কগুলোর সমাধান নিয়ে। আমরা দেখে নেই যে আমাদের খ নম্বর অঙ্কটাতে কি বলা হয়েছে। প্রথম অঙ্কটাতে আমাদের বলা হয়েছে যে ভাজ্য যদি হয় আমাদের, দেখো ভাজ্য যদি হয় 4x cube minus 7x plus 10 এবং ভাজক যদি হয় x minus 2, তাহলে সেক্ষেত্রে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে বের করো যে তোমার x minus 2 দিয়ে যদি আমরা এই যে এই ভাজ্যটাকে যদি তোমার ভাগ করি তাহলে সেক্ষেত্রে ভাগশেষটা কত আসবে। তাহলে আমরা জানি যে আমরা সিম্পলি যদি ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে অঙ্কগুলো করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের যে ভাজকটা আছে, ভাজক, ঠিক আছে, এই ভাজকের মানটাকে যদি আমরা মনে মনে শূন্য ধরে নেই যে হ্যাঁ এই ভাজকের মানটাকে মনে মনে শূন্য ধরে নিলাম, ঠিক আছে, তাহলে শূন্য ধরে নিলে আমরা এক্স এর যে মানটা পাবো, এক্স এর কি মান পাবো বলতো, শূন্য ধরে নিলেন তাহলে হচ্ছে এক্স এর মান পাবো হচ্ছে -2 এর পাশে গেলে কি +2, এক্স এর মান কত পাওয়া যাবে, +2 পাওয়া যাবে, +2টা ওই পাশে চলে গেছে। এখানে এখানে হচ্ছে এই যে এইটাকে মনে মনে যখন হচ্ছে x minus 2 is equals to 0 ধরলাম, অতএব x is equals to কত হবে, 2 হবে, ঠিক আছে। এই যে x এর মান যে আমরা হচ্ছে 2 পেলাম, এই যে x এর মান 2, এটাই যদি এখন আমি এই যে দেখো তোমার হচ্ছে এটাকে যদি একটা ফাংশন ধরে নিই যে ভাইয়া যে p of x, এটাকে ধরে নেন যে p of x is equals to p of x is equals to 4x cube minus 7x plus 10, ঠিক আছে। তাহলে এখন এই যে x এর মানটা আপনি পেলেন না, এই x এর মানটা এখন বসায় দেন, ঠিক আছে। তাহলে তোমরা যেহেতু বললে x এর মান বসায় দিতে, আমি তাহলে x এর মান বসাই দিলেই মনে হয় আমার ভাগশেষ উপপাদ্যে দ্বারা তোমার ভাগশেষ নির্ণয় করা হয়ে যাবে, ঠিক আছে। খুব সিম্পল, ভাজকটা is equals to 0 ধরবো, x এর এই যে 0 ধরার পরে x এর যে মানটা পাবো সেই মানটা কি করবো বলতো, এই যে তোমার এটাকে একটা সমীকরণ ধরে সেখানে বসাই দিব, ঠিক আছে। তাহলে পি অফ কত বসাবো বলতো, পি অফ 2 বসাবো, তাহলে পি অফ 2, তাহলে যেখানে যেখানে তোমার হচ্ছে এক্স আছে সেখানে সেখানে হয়ে যাবে কি বলতো 2 হয়ে যাবে। দেখো P of 2, P of 2 লিখলে যেখানে যেখানে আছে এক্স সেখানে সেখানে হবে কি 2, যেখানে আছে তোমার হচ্ছে এক্স সেখানে হচ্ছে 2, আবার এখানে এক্স নাই সেজন্য এখানে কিছু বসাও নাই। এবার এটাকে যদি আমরা সিম্পলি ক্যালকুলেশন করতে পারি, 2 কিউব মানে কত বলতো, এই যে তোমার 8 হয়, ঠিক আছে, 2 কিউব মানে হচ্ছে 8, আর 8 যদি তোমার এখানকার 4-এর সাথে গুণ হয় তাহলে কি হবে, 4 8 32 হয়ে যাবে, আর এই 7 আর 2 গুণ করলে 7 দুগুণে 14 হয়ে যাবে, আর হচ্ছে এটাকে জাস্ট সিম্পলি ক্যালকুলেশন করলে এই যে 28 চলে আসছে। তার মানে আগের অঙ্কগুলোকে কিন্তু আমাদের ভাগ করে অনেক বড় সড়ো ক্যালকুলেশন করে তারপরে ভাগশেষটা বের করা লাগছে, বাট এখানে কিন্তু আমরা একদম সিম্পলি জাস্ট ভাজকটাকে শূন্য ধরে এক্স এর মান যেটা পাবো সেটা হচ্ছে বসাই দিলে আমরা একবারে সরাসরি ভাগশেষ পেয়ে যাব, ঠিক আছে, খুব সিম্পল উপায়।
আচ্ছা, তাহলে ভাগশেষটা কত হবে? 28। ঠিক আগের মতন আমরা হচ্ছে যে এখনকার অঙ্কটাও করব। দেখো এখানেও হচ্ছে আমাদের এই যে ভাজকটা সিম্পলি জাস্ট ভাজকটা is equals to, এই যে ভাজক, ভাজ্য is equals to ধরুন আবার, হ্যাঁ ভাজকটা is equals to আমরা ধরে নিব হচ্ছে, মনে মনে ধরে নিব এটাকে শূন্য ধরে নিব, ঠিক আছে? তাহলে এটাকে শূন্য ধরলে x plus one is equals to শূন্য, অতএব এক্স is equals to কত হবে বলতো? -1। এই -1টাই এখন আমরা হচ্ছে এই যে এখানে বসাই দিব। আর এটাকে একটা পি অফ এক্স সমীকরণ ধরে নিয়েছি, ওখানে এ ছিল সেই জন্য পি অফ এ, এখানে এক্স আছে সেই জন্য পি অফ এক্স, ঠিক আছে? তাহলে ওখানে এ না, ওখানেও এক্স ছিল। আচ্ছা যাই হোক, তাহলে পি অফ এক্স ধরে নিয়েছি। এই পি অফ এক্সে এখন হচ্ছে এক্স এর মান কত বসাবো? এই যে তোমার হচ্ছে -1টা বসাই দিব, ঠিক আছে? -1। তাহলে -1 বসালে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে হবে কি -1, এক্স আছে -1, এক্স আছে -1 হয়ে যাবে। এখন জানি মাইনাসের পাওয়ার যদি কোনো তোমার হচ্ছে বেজোড় সংখ্যা হয় তাহলে কিন্তু মাইনাসটা মাইনাসই থাকে, তাহলে সেই জন্য এখানে হচ্ছে কি -1 হবে, আর -1 আর 5 গুণ করলে -5। কিন্তু যদি কোনো মাইনাস সংখ্যার পাওয়ার যদি হয় হচ্ছে জোড় সংখ্যা, তাহলে সেক্ষেত্রে মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যায়, প্লাস হয়ে যাবে। আর হচ্ছে 1 কি স্কোয়ার করলে জাস্ট 1, ওয়ানের আসলে কোনো চা পাওয়া নাই, ওয়ানের পাওয়ার তুমি যতই দাও না কেন ওয়ান কিন্তু ওয়ানই থাকে। তাহলে দেখো এখানকার 1 আর -11 গুণ হলে -11 হবে, আর এখানকার -1 আর -3, মাইনাসে মাইনাসে কী হয়ে প্লাস, 3 অক্ষে 3, আর 4টা সরাসরি বসে যাবে। এটাকে সিম্পলি জাস্ট আমরা ক্যালকুলেশন করলেই দেখো -5 আর -11 -16 হলো, -16 থেকে তোমার হচ্ছে +7 চলে গেলে -9 থাকে, কারণ যোগ বিয়োগে সবসময় বড় সংখ্যার আগে চিহ্ন হয়। আর -5 আর -11 মিলে যে -16 হলো, এটাই কিন্তু বড় ছিল, সেই জন্য এখানে অ্যান্সারও কত আসছে বলতো? -9। এরপরেও আমাদের হচ্ছে সেম, এখানে হচ্ছে আবার ওয়াই দিয়ে দেওয়া, ঠিক আছে? এটা হলো আমার হচ্ছে ভাজ্যটা, আর এটা হলো ভাজক। তাহলে সিম্পলি আমরা হচ্ছে ভাজক is equals to মনে মনে কত ধরে নিব বলতো? শূন্য ধরে নিব। তাহলে শূন্য ধরলে y is equals to +3 পাশে গেলে কি হবে? -3। এরপরে এটাকে আমরা হচ্ছে, ওটাকে তো এক্স ছিল সেজন্য এক্স ফাংশন ধরে নিয়েছিলাম, এখানে যেহেতু ওয়াই আছে এটা পি অফ ওয়াই ধরে নিব, ঠিক আছে? P of Y. এখন এই ওয়াইয়ের জায়গায় কত বসাবো? সিম্পলি ভাবে এই যে -3টা বসাই দেন, এই যে মানটা পাইছেন 0 ধরে ভাজকটাকে, সেই মানটা এখানে সরাসরি বসাই দেন, যেখানে যেখানে ওয়াই সেখানে সেখানে -3 বসিয়ে দেন। এরপর আমরা জানি যে মাইনাসের পাওয়ার যদি কোনো জোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা কিন্তু মাইনাসই থাকে, আর 3 এর পাওয়ার যখন তোমার কিউব তখন কি হয়ে যাবে, এটা তোমার হচ্ছে 3 to the power 3 27, তাহলে 27 যদি 2 এর সাথে গুণ হয় তাহলে 54, 54। আর এখানে মাইনাস কেন হলো? কারণ মাইনাসের তোমার হচ্ছে পাওয়ারটা কত, এটা বেজোড় সংখ্যা ছিল, ঠিক আছে? সেই জন্য তোমার হচ্ছে মাইনাসটা মাইনাসে আছে। কিন্তু এখানে আমি দেখলাম যে মাইনাসের পাওয়ার আবার জোড়, তাহলে এটা কিন্তু প্লাস হয়ে যাবে। আর 3 তিরিকে 9, কিন্তু এটার সামনে অলরেডি একটা মাইনাস ছিল, তাহলে কি প্লাসে মাইনাসে মাইনাসে বসছে, কিন্তু এখানে কি মাইনাসে মাইনাসে একবারে সরাসরি আমরা হচ্ছে +3 লিখবো, আর এখানকার -4।
এরপর দেখো -54 আর হচ্ছে -9 মিলে হচ্ছে কত হচ্ছে তোমার -63, ঠিক আছে? -63 আর হচ্ছে এখানকার -4 মিলে -67, ঠিক আছে? -67 থেকে যদি +3 চলে যায় তাহলে সেক্ষেত্রে -64ই থাকে। -67 আর +3 মিলে কত হয় বলো তো? -64। আর যোগ বিয়োগে সবসময় বড় সংখ্যার আগে চিহ্ন বসে। তো এটাও আমরা হচ্ছে পেয়ে গেলাম -64। ঠিক আগের মতন এখানেও আমরা হচ্ছে ভাজকটাকে সবসময় ভাজকটাকে মনে মনে কত ধরে নিব, ঠিক আছে? চোখ বন্ধ করে মনে মনে ভাববো যে এটাই হচ্ছে 0, ঠিক আছে? 2x + 1 = 0। তারপর এখান থেকে আমরা কি করবো, এক্স এর মানটা বের করে নিব। তাহলে এক্স এর মান কি হবে বলতো? এখানে 2x = 1, ওই পাশে গেলে -1। আমি দেখো শুধু এক্স এর মান চাই, 2x এর মান তো চাই না। তাহলে 2 এখানে গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে কত হলো -হাফ। তাহলে এক্স এর মান কত আসলো -হাফ। এই মাইনাস হাফটাই আমি হচ্ছে যে এটাকে একটা তোমার হচ্ছে ফাংশন ধরে নিব, ফাংশন ধরে যে পি অফ -হাফ বসাই দিব। তাহলে যেখানে যেখানে তোমার এক্স আছে সেখানে সেখানে হবে -হাফ। দেখো এক্স এর জায়গায় -হাফ, এক্স এর জায়গায় -হাফ, এখানেও এক্স এর জায়গায় কি হয়ে যাবে -হাফ হয়ে যাবে। এরপরে দেখি -হাফ। এখন -হাফের পাওয়ার হচ্ছে এখানে কত বলো তো 3, ঠিক আছে? 3। তাহলে এই 3টা এই বেজোড়ের জন্য তোমার হচ্ছে কোনো ঋণাত্মক সংখ্যার পাওয়ার যে বেজোড় হয় তাহলে মাইনাস তো মাইনাসই থাকে, কিন্তু এই 3টায় 3 যখন 1-এর উপর গিয়ে পড়বে তখন এটা কি হয়ে যাবে 1, 1-এর কোনো চাওয়া পাওয়া নাই, ওটা এভাবেই থাকবে। এটা প্লাসে মাইনাসে মাইনাস একবারে দিয়ে দিলাম। কিন্তু যখন 2 এর উপর পড়বে 2 কিউব, 2 কিউব মানে কি 2কে গুণ করতে হবে 3 বার, তাহলে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, ঠিক আছে? আর এখানে থাকলো কি বলতো 2। তাহলে এখানে সামনে মাইনাসটা ছিল, কাটাকাটি করলে কত -1/4 হচ্ছে। এরপর দেখো এখানে -1-এর পাওয়ার আবার হচ্ছে -1/2 এর পাওয়ার হচ্ছে জোড়, তাহলে সেক্ষেত্রে মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যাবে। আবার এই 1-এর উপর যখন তোমার হচ্ছে স্কোয়ার এসে পড়বে তখন এটা 1ই হবে, আর স্কোয়ারটা যখন 2 এর উপর পড়বে তখন কি 2 দুগুণা 4 হয়ে যাবে। ওকে, তারপরে দেখো এখানকার মাইনাস এখানকার মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে হচ্ছে তোমার 18 ছিল, 18 ইন্টু হাফ, কাটাকাটি করলে কত হয় তোমার হচ্ছে 9, আর এখানে প্লাস 10টা বসে যাবে। দেখো -4 আর প্লাস -1/4 আর প্লাস 1/4 বাদ, তাহলে 10 আর হচ্ছে 9 মিলে কত হলো 19। তাহলে এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত ভাগশেষ। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।